আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Digital marketing Bangla tutorial class 12-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের ডিজিটাল মার্কেটিং ক্লাসের লিড জেনারেশন পার্ট 4 অর্থাৎ 4 নাম্বার। আমরা এই পর্বে দেখাবো প্র্যাকটিক্যাল কাজ। গত পর্বে আমরা দেখিয়েছি কিভাবে কোথা থেকে কালেক্ট করব, বাইরের রিকোয়ারমেন্ট কি, গত পর্বগুলোতে দেখিয়েছি। এখন আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করব বা প্র্যাকটিক্যাল কাজগুলো দেখব। তো আপনারা যদি গত ভিডিও মিস করে থাকেন তাহলে ভিডিওগুলো দেখে নেবেন, কিভাবে বায়ার আপনাকে কাজ দিবে, কোথা থেকে নিতে হবে, কোন সোর্সগুলো থেকে বের করতে হবে, বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর এখন আমরা শুধু বের করব প্র্যাকটিক্যাল কিভাবে বের করতে হয়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় দিকে ফিরে যাই। তো মূল আলোচনার দিকে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন। তো আজকে আমাদের মূল আলোচনা করার জন্য বা মূল কাজটুকু করার জন্য আমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এক্ষেত্রে গুগল ক্রোমকে বেটার মনে হয় যে দ্রুত তথ্য পাওয়ার জন্য গুগল ক্রোম হচ্ছে একটি জনপ্রিয় সব ব্রাউজার। আপনারা গুগল ক্রোম দিয়ে কাজ করবেন, সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া আপনাদের ইন্টারনেট গতিরও একটা ব্যাপার আছে। তো আমি প্রথমত আর কি গুগল ক্রোম দিয়ে কাজটা করব। তো আমাদের যেসব তথ্যগুলো নিতে হবে, আমাদের ইতিপূর্বে আমি আলোচনা করছি company name, company business sale, company website, company size বা পিপল, এইসব বিষয়গুলো বা চাইতে পারে। তো আপনারা এই কোম্পানি ব্রাউজারটা ওপেন হলে, ব্রাউজার ওপেন হওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডট ডট অপশনটা, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন, দিয়ে একটা সিট ওপেন করে নেবেন। এই সিট ওপেন করবেন, গুগল সিট বলা হয় এটাকে। আপনারা যেই ব্রাউজারে যে জিমেল দিয়ে ই করবেন তারা প্রত্যেকটা ব্রাউজারে পাবেন। আপনারা সিটটা ওপেন করবেন এবং সিটটার এখানে বেশ কিছু তথ্য আমাদের আপডেট করতে হবে, সে তথ্যগুলো আমরা লিখে নেব এখন। সেই জন্য আপনারা একটা ব্ল্যাঙ্ক সিট নিয়ে নেবেন। এইভাবে আসার পরে একটা ব্ল্যাঙ্ক সিট নিয়ে নেবেন, ব্ল্যাঙ্ক সিট ওপেন করবেন। ব্ল্যাঙ্ক সিটটা ওপেন হচ্ছে, হয়ে গেলে আমরা সেই কাজগুলো করে ফেলবো। আমি ইতিপূর্বে করেছি আর কি, একটু সময় নিচ্ছে।
তো আমরা চলে এসেছি, যখন আমাদের এরকম একটা সিট ওপেন হয়ে যাবে, তো আমরা শিটে কিছু তথ্য লিখতে হবে। যেসব বায়ার আমাদের রিকোয়ারমেন্টে যেসব তথ্যগুলো লাগবে, বায়ার নিবে, সে তথ্যগুলো আমাদের দিয়ে দিতে হবে এবং কোথা থেকে কিভাবে কালেক্ট করব আমি ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে প্র্যাকটিক্যাল দেখব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যদিও একটু ভিডিওটা লম্বা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা প্রথমে লিখব কোম্পানির নেম, এরপরে কি আছে কোম্পানির ওয়েবসাইট, এরপরে দিব আমরা কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির অ্যাড্রেস, এরপরে লিখব কোম্পানির ফোন, কোম্পানির ফোন, এরপরে দিব কোম্পানির বিজনেস ইমেল, কোম্পানির বিজনেস ইমেল, এরপরে হচ্ছে কোম্পানির সাইজ বা পিপল। ব্যাস, আমাদের কাজ শেষ। আমরা এখানে একটু সাইজ করে নেব, আপনারা এইভাবে একটু সাইজ করে নেবেন। যদি আমাদের এই কোর্সটা ফ্রি কোর্স, কিন্তু এটা আমাদের পেইড কোর্সের সমান। আমরা এটাকে একটু সাজুগুজু করে নিই।
বেশ, এখানে আরেকটা বিষয় যে কোম্পানির অ্যাড্রেস যখন আমরা দিব তখন বায়ার আপনাকে আরও কিছু তথ্য ভেঙে নিতে পারে। অর্থাৎ আপনাকে বলে বায়ার যে কোম্পানির অ্যাড্রেস যখন নেবেন তখন অবশ্যই তার স্টেট, কান্ট্রি এবং জিপ কোড এসব বিষয়গুলো দিয়ে নিতে, আলাদা আলাদা করে বের করে দাও, তখন আপনারা এই কাজটা করবেন। আর যদি সে না বলে যে এগুলো আলাদা করার দরকার নেই, তখন আপনারা সেটা করবেন না। তো ঠিক আছে, আমরা এ পর্যন্ত রাখি। তারপর আমাদের কি কি তথ্যগুলো লাগবে সেটা আমরা বের করব। তো আমরা একটা ট্যাব ওপেন করি, সে ট্যাবে আমরা লিখব যে top state company in USA list, enter দেব। আমাদের এখানে অনেক অনেক ইউএসএ টপ লেভেলে যারা আছেন রিয়েল এস্টেট ব্যবসায়ী, তাদের কিন্তু তথ্য আমাদের চলে আসছে। এখানে আপনি কত নেবেন, 10টা আছে, 12টা আছে, হ্যাঁ 10টা আছে, তারপরে অনেক অনেক তথ্য পেয়ে যাবেন আপনি। তো আমরা ছোটবেলা থেকে একটা কালেক্ট করে দেখিয়ে দিই আমরা কোথা থেকে নিতে পারি, একটু আইডিয়া জেনারেট করি। আপনি এই ওয়েবসাইটটাতে বা এই সাইটটাতে আপনি প্রায় 10টা 50টা মতন পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো সব নাম। আরও যদি আমরা এই করি 50টাতে আমরা ক্লিক করি, 50টা থেকে এগুলো সব রিয়েল এস্টেট কোম্পানি।
এ দেখেন, এখানে আমরা যখন 500 ট্যাবের ওপেন করলাম, তখন এখানে দেখেন কোথাকার কোথাকার এগুলা ই করছে, ধরছে, সেগুলো আপনারা বুঝতে পারছেন। ইস্টার্ন ইউনিয়ন, ইউএসএ, হ্যাঁ এটা একটা ইউএসএ কোম্পানি। আর বাইরে আমাদের বলে দিবে যে আমরা আমাদের ইউএসএ নিতে হবে। দেখেন ইউএসএ আছে, সব ইউএসএ ভিত্তিক কোম্পানি এগুলা। তো যাই হোক, আমরা এখান থেকে নিচ্ছি না, আমরা ছোট্ট এই 50টা থেকে আমরা কালেক্ট করে দেখাচ্ছি। তা আমরা প্রথমত আমরা একটা কি নেব, প্রথমে আমাদের রিকোয়ারমেন্ট কি আছে। প্রথমে রিকোয়ারমেন্ট আমাদের কোম্পানির নাম, কোম্পানির নাম আছে যেহেতু, তাহলে আমরা এটাকে ক্লোজ করে দিই ট্যাবটা। এখানে কোম্পানির নাম নেব আমরা। আমি একটা দেখাবো জাস্ট, বাদ বাকি এগুলো আপনারা দেখে নেবেন, চেষ্টা মানে বের করবেন, প্র্যাকটিস করবেন, অবশ্যই আপনারা পারবেন। এই যে দেখেন, আমি কিলার ওয়েল মাসের এটাকে আমি কপি করলাম, কপি করে নিয়ে আমরা কোম্পানির নামের জায়গায় দিয়ে দিলাম কোম্পানির নাম। আমরা নতুন একটা ট্যাব ওপেন করব, এখানে কোম্পানির নামটা পেস্ট করে এন্টার দেব। আমি আর নিচ্ছি না, এটা কেটে দিচ্ছি যেহেতু আমি এটা দেখাবো। কিলার ওয়েল মাস এন্টার। দেখেন এই যে এখানে আমাদের ওয়েবসাইট পেয়ে গেছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। এখানে রাইট বাটন ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস, আমাদের কোম্পানির ওয়েবসাইট লিঙ্ক পেয়ে গেছি আমরা পেয়ে গেছি। এখন আমরা চলে যাব আবার, এখানে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস আমরা অস্টিন টেক্সাস, আচ্ছা না এখানে, তাহলে আমরা ফেসবুকে চলে যাব। আমরা ফেসবুকটা ওপেন করে দেখব আমাদের সম্পূর্ণ তথ্য আছে কিনা, বা আমরা কি পেতে পারি ফেসবুক থেকে। আর অবশ্যই হ্যাঁ, যখন ফেসবুকে করবেন তখন আপনার ব্রাউজারে অবশ্যই আপনার ফেসবুকটা লগ ইন থাকতে হবে, তা না হলে আপনি তথ্য পাবেন না। আমাদের নেটের অবস্থা একটু শোচনীয় অবস্থা। আমরা ফেসবুক থেকে কি কি তথ্য পেতে পারি?
দেখেন এটা ওনাদের ফেসবুক পেজ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার এবং ওয়েবসাইট। আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নেব। আমরা এখান থেকে ফোন নাম্বারটা নিয়ে নেব। যেহেতু আমাদের ওয়েবসাইট আগে পেয়ে গেছি, সেক্ষেত্রে আমাদের আর ওয়েবসাইটের দরকার নেই, আমাদের ফোন নাম্বারটাই এনাফ। ফোন নাম্বারের ঘর কোথায় যেন, এই যে ফোন নাম্বার, আমরা ফোন নাম্বারের ঘরে বসাই দেব। আমাদের সরি নিচ্ছে না কেন, আমাদের এই প্লাসটা সরাই নিতে হবে, তাহলে আমাদের হয়তো নিতে পারে। আমরা দেখি প্লাসটাকে উঠাই দিই, এবার হয়তো নিয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিয়েছে। এবার এটা কি যেন, বিজনেস ইমেল। আচ্ছা ঠিক আছে, আমরা বিজনেস ইমেলে বের করব। কোম্পানির অ্যাড্রেস, আমাদের ফেসবুকে অ্যাড্রেস কোনো দেওয়া নাই, অ্যাবাউট অপশনে আছে, অ্যাবাউট অপশনেও কোনো ই নেই। আমরা অ্যাবাউট অপশনটা একটু চেক করে নেব। ফোন নাম্বার, ওয়েবসাইট, এই যে দেখেন রিয়েল এস্টেট কোম্পানি। আচ্ছা যাই হোক, ফেসবুক থেকে পেলাম না কিছু তথ্য, আমরা চলে যাব লিঙ্কডইনে। লিঙ্কডইন অবশ্যই আপনার ব্রাউজারে ওপেন থাকতে হবে। আমরা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া একটা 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 করে চেক করে দেবো। দেখেন নাম্বার অফ এমপ্লয়ি কত আছে, 2 লাখ মতো, অ্যাসোসিয়েট সহ 2 লক্ষ মতো আছে। তারপরে আরও অনেক অনেক তথ্য আছে। Austin, Texas, United State. আচ্ছা এটা আমাদের মনে হয় যে এটা জিপ কোড নাই, তাহলে আমাকে অবশ্যই যা লিঙ্কডইন বাদ দিয়ে আমরা কোম্পানির নামটা কপি করি, কিলার ওয়েলমাস।
আমরা এটা কপি করলাম, নতুন ট্যাবে গিয়ে আমরা এটা পেস্ট করলাম, পাশে লিখলাম জুম ইনফো। এটা একটু সময় নেবে লোড হতে, কারণ এটা অনেক ঝামেলাপূর্ণ একটি সফটওয়্যার ওয়েবসাইট। তো দেখেন আমি এখানে কিলার ওয়েল মাস জুম ইনফো লিখে দিয়েছি। আমাদের প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে তাদেরই, আমরা এখান থেকে ওপেন করব। আর হ্যাঁ, অবশ্যই আপনাকে জুম ইনফোতে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, তা না হলে আপনি করতে পারবেন না, প্রবেশ করতে পারবেন না। অবশ্যই আপনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি একটা জুম ইনফোতে অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা খুবই সহজ, এগুলো ইউটিউব ভিডিও দেখে দেখে করে নিতে পারবেন। এটা রোবোটিং হয়, অনেক সময় লাগে, ভেরিফাই হয়। ভিডিওটা যত লম্বা না হয় এই জন্য আমি একটু স্কিপ করে যাচ্ছি, দিয়ে আপনারা এভাবে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিতে হবে। Waiting for Zoom info to respond. দেখেন কিলার ওয়েল মাস রিয়েলিটি, এখানে আমাদের হেডকোয়ার্টার দেওয়া আছে, মানে অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে। এরপর আমাদের ইমেল কি আছে, ইমেল তো নাই। আমাদের কি ছিল টেক্সাস, দেখেন অস্টিন টেক্সাস, জিপ কোড আমরা পেয়ে গেলাম। জীবন ইনফোটা হচ্ছে একটা তথ্যের বিশাল তথ্যের ভান্ডার। আমরা এখান থেকে অ্যাড্রেসটা কপি করব, এখান থেকে বা এখান থেকে নিতে পারি। এমপ্লয়িজ, আমাদের এমপ্লয়িজ সংখ্যাও পেয়ে গেছি 1,87,000, আর ওইখানে ওয়েবসাইটে দেওয়া আছে 2 লক্ষ, কিন্তু আমাদের এখানে দেওয়া আছে 1,87,000। তো যাই হোক, আমরা এখান থেকে এটা কপি করব, অ্যাড্রেসটা কপি করব, কপি করে সরি এটা কপি করব, কপি করে নিয়ে আমরা চলে যাব সিটে। আমাদের অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস বারে বসাই দেব। অ্যাড্রেস বারে বসাই দিয়ে আমরা এখানে লিখব স্টেট, স্টেট, এরপর হচ্ছে সিটি। ছোট ছোট অংশ ভাগ করে নিলাম এই অ্যাড্রেসটাকে, সিটি, এরপরে দেব কি জিপ কোড, এরপরে দেব কান্ট্রি, কান্ট্রি। ওকে, আমাদের তথ্যটা এখানে পেতে আর কয়টা ইয়ে আছে আমাদের লাগবে, পিপল, ইমেল আমাদের হয়ে গেছে। এভাবে আপনারা কালেক্ট করবেন। তা আমরা এখান থেকে কপি করলাম, পুরোটাকে কপি করে নেবো, যেহেতু আমাদের এটা অ্যাড্রেসটা, সরি, এভাবে কপি করার পর দেখেন এক ঘরে আমি পেস্ট করেছি, অন্য ঘরে চলে গেছে। এর জন্য আপনি কি করবেন, এই দাগ এবং এই দাগের মধ্যে এই যে কর্নারে ক্লিক করবেন, পুরোটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এই থ্রি ডটে ক্লিক করবেন। আমি অন্য গত ভিডিওতে দেখিয়েছি। এরপরে আপনারা এই যে এখানে এই দেখতে পাচ্ছেন, এইখানে চলে যাবেন, টেক্সট ওয়ার্পিং এ দিয়ে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কি উনি আর শাসনের মধ্যে চলে আসবে, উনি এক ঘর থেকে আর ঘরে যাবে না। দেখেন এখানে চলে আসছে। তো আমরা এখান থেকে এটা কপি পেস্ট করে দেবো, পেস্ট করে দেওয়া, সরি কপি করি, পুরোটাকে সিলেক্ট করে কপি করলাম। কপি করে এখানে আমরা পেস্ট করে দেব, দিয়ে আমরা স্টেটটাকে রেখে দেবো এখানে। এরপর আমরা সিটির ঘরে চলে আসবো। এরপরে আমরা সিটি হচ্ছে টেক্সাস। এরপরে আমরা বাদ বাকিটি কেটে নেব। এরপরে আমরা জিপ কোডটাকে জিপ কোডের ঘরে বসাই দেব। এরপরে আমরা কান্ট্রিটাকে তার যথাস্থানে বসাই দেব। এখানে দেখেন আমি বসাই দিচ্ছি। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সবগুলো কিন্তু মোটামুটিভাবে পেয়ে গেছি। এখন আমাদের লাগবে কি সাইজ, পিপুল বা সাইজ। আমরা এখানে ইয়াতে পেয়ে গেছি যে এমপ্লয়ি, দেখেন এখানে আমরা এটা কপি করে বসাই দেব। এখানে আমরা কোম্পানির সাইজ বা আমরা লিঙ্কডইন থেকেও নিতে পারি, লিঙ্কডইন থেকেও সঠিক তথ্য পাওয়া যাবে। এখন আমরা লাগবে কি বিজনেস ইমেল। হ্যাঁ, এখানে আমরা এই নামটাকে আগে প্রথমে কপি করি, কপি দিয়ে আমরা এখানে একটা নতুন ট্যাব খুলব, যেহেতু আমাদের ইমেল লাগবে।
ইমেল সার্চ দিলাম। ওনার যদি বিজনেস ইমেল থেকে থাকে অবশ্যই আমরা পেয়ে যাব, আর যদি না থেকে থাকে তাহলে এর তথ্য বাদ দিয়ে দেবো, কারণ বায়ার তো আমাদের ইমেল সহ চেয়েছে। এটা তো লোগো ঠিকই আছে। এখন clear will marks email format, এটা হতে পারে। এই যে এটা একটা ইমেল না, এটা এইচটিটিপি, এটা তো ওয়েবসাইট, এটা হচ্ছে ইমেল। হ্যাঁ, এই ইমেলটাকে আপনারা নিয়ে নিতে পারেন, এখান থেকে নিয়ে নিতে পারেন, বা আমি আর একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, এটা হচ্ছে বিজনেস ইমেল। বিজনেস ইমেল কি আমি তো দেখাইছি গত পর্বে, আমি আলোচনা করেছি। এখান থেকে কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে বসাই দেবেন। আমি একটা দেখাইলাম, আপনারা বাদ বাকি যতগুলো লিড চাইবে বাইরে ততগুলো আপনারা দিয়ে দিতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিওর মূল আলোচনা। আপনারা কিভাবে তথ্য কালেক্ট করবেন এবং কোথা থেকে করবেন, আমি কোথা থেকে করলাম। ভিডিওটা একবার না পড়লে, না বুঝতে পারলে দ্বিতীয়বার দেখবেন, দ্বিতীয়বার না পারলে তৃতীয়বার দেখবেন, এভাবে দেখতে থাকবেন। যতক্ষণ না পারবেন ততক্ষণ ছেড়ে দেওয়া যাবে না। অতএব আপনাকে পারতেই হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি একবার না পারলে দেখো শতবার শতবার দেখতে দেখতে আপনার আয়ত্ত হয়ে যাবে, আপনি পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও হয়তো লিড জেনারেশনের আরও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে প্রত্যাশায় ভালো থাকবেন এবং নতুন পর্ব যাতে আপনারা পেয়ে যান সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, কারণ আমি ভিডিও আপলোড করার পরেই যাতে আপনি পেয়ে যান এবং নোটিফিকেশন জানিয়ে দেয় যে হ্যাঁ ভিডিও আপলোড হয়েছে। সে প্রত্যাশায় ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।